লক্ষী পূজোর আগে বৃষ্টিতে চিন্তিত ব্যবসায়ীরা, ভাটা পড়েছে প্রতিমা বিক্রিতেও।
লক্ষী পুজোর আগেই বৃষ্টিতে চিন্তায় প্রতিমা বিক্রেতারা, ভাটা পড়েছে দোকান বাজারেও। সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো, তার আগেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে বিভিন্ন জেলাগুলিতে কোথাও মুষলধারে, কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে রীতিমতন চিন্তায় পড়েছেন প্রতিমা বিক্রেতারা। শহরের বিভিন্ন বাজারে প্রতিমা বিক্রয়ের জন্য বিক্রেতারা কেউ এনেছেন প্রায় ১,০০০ পিস, আবার কেউ ৫০০-র মতো প্রতিমা। এই বিষয়ে অতুল কুমার সাহা জানান, আমরা অনেক কষ্ট করে প্রতিমা তৈরি করেছি, কিন্তু এমন আবহাওয়ায় বিক্রির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। এই টানা বৃষ্টির কারণে কার্যত থমকে গেছে বেচাকেনা, বাজার ক্রেতা শূন্য। বৃষ্টিতে ভিজে প্রতিমা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কাও করছেন অনেক বিক্রেতা।
আর প্রচুর মাল উঠিয়ে নিয়েছে। সোমবারে আছে তোমার লক্ষ্মী পূজা, প্রচুর মাল উঠে এখন কী করবো মাথায় চিন্তা হচ্ছে, বেচা কেনা নেই, বলে কী করা যাবে? তাও তো 700 মতো সব আছে,
কত রকমের লক্ষ্মী ঠাকুর আছে?
সব রকম আছে। 100 টাকা থেকে 50 টাকা, 60 টাকা, 200 টাকা, 250 টাকা, 500 টাকাও আছে, 700 টাকাও আছে।
এখন কি ভাবছেন?
কী ভাববো এখন, যদি বৃষ্টি যদি কমে তাহলে চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, এরকম 10-12 বছর ধরে ব্যবসা করছি।
কত বছর ধরে ব্যবসা করছেন?
এই বিষয়ে প্রতিমা বিক্রেতা শ্যামল রায় বলেন, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কেউ দোকানে আসছে না, প্রতিমা ভিজে যাচ্ছে। এখন কিভাবে ক্ষতি পুষিয়ে উঠব তা বুঝতে পারছি না।
সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, বেচা কিনা খুব কম এই যে বৃষ্টির জন্যে।
কেন? দুদিন পর তো লক্ষ্মী পূজা, কি ভাবছেন?
আর দুদিন পর কী করবো আমরা দেখছি কী করা যায়।
কেমন দাম লক্ষ্মীর?
লক্ষ্মী দাম আছে 100 টাকাতে শুরু আছে, যত টাকা নিতে পারে।
কোন কোন লক্ষ্মী আছে এখানে?
লক্ষ্মী আছে, লক্ষ্মীনারায়ণ আছে,
আর?
সব ঠাকুর আছে লক্ষ্মী ঠাকুরের।
অন্যদিকে পুজোর আগে অগ্নিমূল্য বাজার দর, ফল সবজি কিনতে গিয়ে রীতিমতন যেন ছ্যাঁকা লাগছে গৃহস্থের হাতে। লক্ষ্মী পুজোর বাজার করতে গিয়ে হিমশিম খাচ্ছেন আমজনতা। আপেল নাশপাতি থেকে শশা, আঙুর, বেদানা, বেগুন ফুলকপি থেকে বাঁধাকপি, পটল, কুমড়ো, কাঁচা সবজি থেকে ফল ফুল সবকিছুই যেন আগুন ঝরাচ্ছে বাজারে। ফলে কোজাগরী আরাধনার জোগাড় করতে গিয়ে পকেট ফাঁকা সাধারণের। দেবী আরাধনার জোগাড় করতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন সকলে। বিক্রেতাদের দাবি, এমনিতেই পুজোর আগে দাম বাড়ে সব জিনিসেরই, তার সাথে এই বছর জুড়েছে লাগাতার বৃষ্টি, যার ফলে পচে নষ্ট হয়েছে অনেক ফল ফুল সবজি। সেই কারণেই দাম বেড়েছে আরও বেশ খানিকটা।
একদিকে বৃষ্টি, অন্যদিকে বাজার দর, সবকিছু মিলিয়ে একসাথে সমস্যায় পড়েছেন ব্যবসায়ী থেকে ক্রেতা সকলেই। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।